আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই সিঁড়ির ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, আপনার জন্য খুবই কার্যকর একটি ভিডিও। কারণ অনেক সময় সিঁড়িতে যে জায়গাগুলো থাকে সেই চৌকিতে অনেক সময় সামনে জায়গা থাকে না। যে দেখতেছেন এখানে কিন্তু সামনে একদমই জায়গা নেই, তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। আরেকটি কারণ হচ্ছে কলমের বাহিরে যদি পুরা চৌকিটাই চলে যায় তাহলে কিন্তু সেখানে লোডের ব্যাপার স্যাপার রয়েছে, সেটি কিন্তু লোড রাখার জন্য আপনাকে অন্য একটি কলাকৌশল অবলম্বন করতে হবে। তো আমি কিন্তু প্রথমে বলে নিচ্ছি, আমি কিন্তু কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর, দেশের বিভিন্ন স্থানে গিয়েই কাজ করে থাকি। তো চলুন দেখে আসি। এখানে দেখতেছেন প্রথমে একটি কনসিল বিম, এটা কিন্তু আমরা অ্যাভেলেবেল সবাই দিয়ে থাকি। আগে হয়তো অনেকে দিত না, বর্তমানে সবাই দিতে হয়, দিয়েই কাজ করি। তো দেখতেছেন এখানে কিন্তু দাপের কাজগুলো করা হয়েছে। এখানে কিন্তু দাপের দালাই হইতেছে প্রায় চার ইঞ্চি করে, চার ইঞ্চি করে হাইট হবে। তবে নিচে কিন্তু প্রথমে কিন্তু ছয় ইঞ্চি ছিল, তো সেখান থেকে কিন্তু এখন উপরে এসে কিন্তু অনেকটাই কমে গেছে। কারণ নিচে ছয় ইঞ্চি সাড়ে পাঁচ ফিট দেওয়া হয়েছিল, যেখানে ইঞ্জিনিয়ার পাঁচ ফিট দেয় সেখানে সাড়ে পাঁচ ফিট দেওয়া হয়েছিল। তো সেই জন্য কিন্তু নিচের সিঁড়িগুলো প্রায় ছয় ইঞ্চি নেই, মানে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি করে করা হয়েছিল। তারপরেরটি কিন্তু পাঁচ ইঞ্চি পুরাই ছিল। এখন কিন্তু এখন থেকে দুই তলা থেকে যত তলাই হোক সেখানে চার ইঞ্চি করে হবে প্রতি তলায় তলায়। তো এখানে দেখতেছেন যে দাপগুলো মারা হয়েছে, এই কাজগুলো কেন আপনাদের দেখাচ্ছি, আপনারা হয়তো এখন কেউ বুঝতে পারবেন না, কিন্তু দেখা গেছে পরবর্তীতে বুঝতে পারবেন। এইসব অনেকে বলতে পারেন যে এখন তো কোথাও কোনো ফেটে যায়নি। হ্যাঁ, এখনও অনেকে ফেটে যায়, তবে এইসব ফাটলগুলো আপনাকে বিশ থেকে তিরিশ বছর পর আপনারা অনুভব করতে পারবেন যে সিঁড়ির লোডগুলো কতটুকু কার্যকরীভাবে কাজ করা হয়েছিল। তো দেখতেছেন এখানে কিন্তু আমি আপনাদের ওপরে দেখাবো, এই যে দুটি রড দেখাচ্ছে, এই দুটি রড কিন্তু এখানে যে কনসেল করা হয়েছিল বরাবর, সেই কনসেলের দুটি রড কিন্তু ভিতরে নিয়ে এসেছি। এখানে যখন গাঁথুনি হবে রুমের, তখন এই গাঁথুনির সাথে কিন্তু ডালাই দিয়ে দেওয়া হবে, যাতে মোটামুটি একটু লোড টানে। এভাবে কিন্তু কাজটা করা হয়েছে। তো আপনাদেরকে তো আমি উপরে নিয়ে যাব, খুব ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। যদি আপনার কলম থেকে চৌকি অনেক সময় জায়গা না থাকলে, রুমের যদি পাশ কম থাকে, সেক্ষেত্রে কিন্তু সিঁড়ির যে চৌকি থাকে সেই চৌকির কলম থাকে, সেই কলমের ভিতরে কিন্তু জায়গা থাকে না। এই যে দেখতেছেন এখানে কিন্তু একদমই সীমিত অল্প জায়গা। তো এইসব জায়গায় কিন্তু যখন বিম পড়ে যাবে, দেখতেছেন এখানে যে সিঁড়ির যে প্রথম যেই ডালটা রয়েছে রোগটা, সেই রোগটা কিন্তু একদম কলমের মাঝামাঝি চলে গেছে। তাহলে কিন্তু বিমের একদম বিমের মাঝামাঝি, তাহলে এখানে কিন্তু রড বাঁধতে গিয়ে অনেকে অনেক সমস্যায় পড়তে হয়। তো দেখতেছেন আসলে খুবই সুন্দরভাবেই বাঁধার চেষ্টা করেছি।
দেখতেছেন এখানে কিন্তু একটি বিম দেওয়া হয়েছে এবং সামনেই সেই বিমটা কিন্তু দেওয়া হয় না, যেটা এখন বর্তমানে পাঁচ ফিটের মতো হয়ে গেছে, পাঁচ ফিটের ওপরে হয়ে গেছে প্রায় এই সার্কুলার বক্স নিয়ে। তো এই সার্কুলার বক্সটা কিন্তু সিঁড়ির যে একটি গাঁথুনি হয় সেই গাঁথুনির বাহিরে থাকবে এই বক্সগুলো যেটা দেখতেছেন। এখানে কিন্তু লাইটিং করা হয়েছে, দেখতেছেন এখানে ইলেকট্রিক যে পাইপগুলো বসানো হয়েছে সেটি কিন্তু এখানে প্রতিটিতেই একটি করে লাইট জ্বলবে। তো এলইডি লাইটের জন্য এই ব্যবস্থাটি করা হয়েছে, খুবই সুন্দর লাগবে। গাঁথুনি কিন্তু এই বক্সের ভিতরে হবে। তো এই জন্য এই লোডের জন্য কি করা হয়েছে, এখানে কিন্তু দুই সাইডে দুটি বিম দেওয়া হয়েছে। আপনারা খেয়াল করবেন যে দুই সাইডে কিন্তু দুটি বিম দেওয়া হয়েছে, একটি বিম তো এদিকে রয়েছে আর সামনে কিন্তু বড় হওয়ার জন্য কিন্তু সেখানে রিং দিয়ে কনসেল করা হয়েছে। এখানে ছয়টি করে রড দেওয়া হয়েছে ষোলো মিলি। শুধু এইটাই নয়, এখানে কিন্তু আরেকটি কাজ করা হয়েছে, এখানে কিন্তু রিংগুলো কলম থেকে প্রায় ঘন করা হয়েছে, সামনে গিয়ে একটু হালকা পাতলা করা হয়েছে সাত ইঞ্চি করে, আর প্রথমে চার ইঞ্চি করে। আরও বিস্তারিত জেনে নেবেন কমেন্টে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।